আপনারা আপনারা সাংবাদিক, আপনারাও তো ভালো জানেন বিএনপির কয়জন উপদেষ্টা আছে ওইখানে আর এনসিপির কয়জন উপদেষ্টা আছে। যেসব ছেলেদের নাক টিপ দিলে দুধ গলবে তারা কি উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখে? দেখেন, যতই বলেন না কেন আপনারা সব কিছুর, আজকে বিএনপিতে যারা আছে আমাদের প্রবীণ রাজনীতিবিদ, তারা প্রথমে ছাত্র রাজনীতি করেছে, তারা কিন্তু অভিজ্ঞতা অর্জন করতে করতে আজকে এখানে এসেছে। তাদের সিদ্ধান্ত, আর এই যে ছাত্র থেকে এসে তারা যে এসে বসছে, তারা রাজনীতির কি বোঝে আসলে? তারা তো তারা তো রাজনীতির, হ্যাঁ, তারা তো চাইছে কোঠা, তারা চাইছে সরকারি চাকরি, আর এখন হয়েছে উপদেষ্টা। উপদেষ্টা হওয়ার পর তারা মনে করছে যে তারা আকাশের চাঁদ পেয়ে গেছে। তারা কি হাতির পাঁচ পা দেখেছে? না, কখনো না। এই ছাত্র জনতা যদি মাঠে পাঁচ পার্সেন্ট থাকে, তাইলে আপামর জনসাধারণ জনসংখ্যা সহ আমাদের তারেক জিয়ার নির্দেশে এই বিএনপির আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট ছিলাম মাঠে। আজকে আমাদের জন্য এই স্বৈরাচার হাসিনার পতন হয়েছে। আর এই স্বৈরাচার হাসিনার পতনের পর এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে আপনারা যে আসছেন, ক্ষমতায় আসীন হয়েছেন, এখন আপনারা কি চাচ্ছেন? এই ক্ষমতার মোহ আপনাদের পেয়ে বসেছে না। যতক্ষণ পর্যন্ত বিএনপির একজন নেতাকর্মীও বেঁচে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাদের এই মনোভাব, মনো আশা কোনোদিন পূর্ণ হবে না ইনশাল্লাহ। আমরা মাঠে ছিলাম গত সতেরো বছর, মাঠে আছি এবং নির্বাচন না হওয়া পর্যন্ত মাঠে থাকবো ইনশাল্লাহ। জনগণের রায়কে নিয়েই আমরা মাঠ ছাড়বো ইনশাল্লাহ। এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হচ্ছে এই আসিফ, সেও কিন্তু হাসিনার একজন দোসর। এই স্বৈরাচার হাসিনা যেই পথে গিয়েছে তারাও সেই পথে গিয়েছে। জনতার মেয়র, জনতার ম্যান্ডেট নিয়ে যিনি পাশ করেছে, মহামান্য আদালত যাকে রায় দিয়েছেন, তাকে শপথ গ্রহণ করাতে এই সরকারের ভয় কোথায়? তাদের ভয় হচ্ছে নিশ্চয়ই ইশরাক যদি শপথ গ্রহণ করে তাহলে তাদের ভিতরের যে ছলচাতুরি এটা বের হয়ে আসবে। তাদের তাদের তারা কি ডিজার্ভ করে আজকে এই কোটি টাকা দামের গাড়ি নিয়ে তারা গাড়ি হাঁকায়া চলবে?
কিভাবে তারা চলছে? তারা তো জনগণের টাকা দিয়েই চলছে। অর্থাৎ তারাও প্রমাণ করেছে ক্ষমতার লোভ তাদের মধ্যেও আছে। আর এই জন্যই তারা ইশরাককে মেয়র হিসাবে তারা মানছে না, মহামান্য কোর্টের রায় তারা মানছে না। অবশেষে আজকে অষ্টম দিন কোর্ট আবার পুনরায় রায় দিয়েছে ইশরাক সাহেবকে ক্ষমতায় বসানোর জন্য। আমাদের শুরু হয়েছিল ইশরাক সাহেবকে মেয়র হিসাবে বসানোর, এখন আমাদের শেষ হচ্ছে এই আসিফের পদত্যাগ এবং ডিসেম্বরের মধ্যে গণতান্ত্রিক নির্বাচন। যতক্ষণ পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ইশতেহার ঘোষণা না করবে এবং নির্বাচনের কথা তারা প্রকাশ না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে আছি। তাদের ভয় যেন দূর হয়, দূর করে তারা যেন জনগণের রায়কে মেনে নিয়ে নির্বাচনের তফসিল ঘোষণা করে এবং তারা নির্বাচনের প্রিপারেশন নেয়। এটাই হচ্ছে আজকে আমাদের দাবি।